লাগা কয় টাকার মাল? তিনশো তেষট্টি টাকার মাল কি পাওয়া যায় দেখি। খোলা হচ্ছে সাপের বাক্স, দেখা যাক কি হয়। মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা। টাকা পয়সা এখনো দেই নাই, আগে চেক। ওয়াটার শট, জানি না কি আছে। কার্টুন প্রথমে, বাবা রে বাবা, সাবান, পাস্তা আর হলো মোবাইল স্ট্যান্ড। হ্যাঁ, সাবান, পাস্তা আর হলো এই যে মোবাইল স্ট্যান্ড বলতে ওই যে মোবাইলের যে একটা স্ট্যান্ড আছে, এটা কাজের জন্য লইছি।
তাহলে আমরা পাইছি কি কি এখানে?
কয় টাকার মাল দেওয়া?
আমরা সাবান পাইছি, সাবান তো এটা
সাবান কয় টাকার?
ষাট
ষাট টাকার, কিন্তু এখানে আবার ডিসকাউন্ট আছে মনে হয়।
হুম, চারটা।
তিনটা নিছেন না? তিনটা নিলে মনে হয় একটা ফ্রি।
না, চারটাই। আমি হিসাব করো, চারটা কত হয়?
চারটা ষাট ষাট একশো বিশ, দুইশো চল্লিশ টাকা,
দুইশো।
দুইশো চল্লিশ দুইশো চল্লিশ
আচ্ছা, এরপরে দেড়শো টাকা মনে হয়,
দুইশো চল্লিশ। আর এখানে হলো
এগুলো কলম কালি কত ঢুকে যেটু এই যেটু
মোটামুটি আছে। হ্যাঁ,
দেড়শো না, এটা ধরবেন একশো বিশ টাকা,
হুম হুম, অরিজিনাল দাম কত সেটা কও।
এই কলম দিয়ে কি করবো মানুষ?
পঞ্চাশ টাকা, তিনটা দেড়শো টাকা।
তা দেড়শো টাকা। এখন কত হয়? কত হয়েছে?
তিনশো নব্বই টাকা।
আচ্ছা,
সাথে আছে আরো একটা,
এটার দাম আছে একশো টাকার উপরে।
ধরেন একশো টাকায়,
তাহলে কত হইলো? চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
কিনছি কত দা?
তিনশো তেষট্টি টাকা।
তিনশো তেষট্টি টাকা। মাইনাস দাও তো,
তিনশো তেষট্টি। একশো।
একশো একশো সাতাশ টাকা লাভ,
এই যে, এই যে
একশো সাতাশ টাকা লাভ এবং ডেলিভারি চার্জ ফ্রি। এই হলো মোটামুটি দারাজ। দারাজের এলেভেন ইলেভেন অফার থেকে কিছু মাল কিনছিলাম, এই পাওয়া গেছে।
বাসার লাগে পার্সেল কিনছি, বান্ডিল মারছে বাসার লাগে বান্ডিল।
হুম।